আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য স্পেশাল একটা অফারের লেহেঙ্গার কালেকশন নিয়ে, যেটা হলুদের লেহেঙ্গা। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে ব্রাইডাল প্রোগ্রামের মধ্যে। অনেকে আছেন আপনারা হলুদের প্রোগ্রামে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা নিতে চান, তো আজকের ভিডিওটার মধ্যে যে লেহেঙ্গাগুলো আমরা দেখাবো এই লেহেঙ্গাগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মজুরি দামে মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই হলুদের লেহেঙ্গা কালেকশনগুলো। প্রচুর কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে, মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। এটা দেখেন, এটা খুবই চমৎকার। প্রত্যেকটা আজকে এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশনে থাকবে হলুদের মধ্যে। এটা হচ্ছে স্পেশালি আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া হলুদের প্রোগ্রামের জন্য লেহেঙ্গার মধ্যে একটা অফার দেন। তো আজকে এই ভিডিওটার মধ্যে যে অফারটা দিলাম আমরা এখানে, এগুলা 4000 4500 টাকার লেহেঙ্গাগুলা কিন্তু আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র 2500 টাকায় দিলাম, মাত্র 2500। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং এডিস্টোনের কাজ করা। কপার জরি, মিনাকারি সুতো এবং এডিস্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে। এবং দোপাট্টা দেখেন, এই যে ম্যাজেন্ডা কালারের দোপাট্টা থাকবে। এটা টপসের প্যানেল, ওয়াও দেখেন টপস দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। টপস হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা এবং এটা হচ্ছে দোপাট্টা, ম্যাজেন্ডা কালারের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখো, অনেক ডিজাইন আছে। স্পেশালি এই ভিডিওটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও। যারা হলুদের লেহেঙ্গা নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন জাস্ট অসাধারণ, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা, সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে, খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। টপসটা দাও, এই যেটা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন করা। এটা টপসের প্যানেলটা দেখেন, এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। এবং দোপাট্টা হচ্ছে এটা পার্পলের কম্বিনেশন করা থাকবে। এটার ডিজাইনটা আলাদা, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন আলাদা আলাদা থাকবে। মাত্র 2500 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। এখানে রাখো, অনেক কালেকশন আছে। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, ইনশাল্লাহ একটা বড় ধরনের অফার দেবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায়, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা সম্পূর্ণ বডিতে কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা, প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা আছে লেহেঙ্গার মধ্যে। হ্যাঁ দেখো অনেক কালেকশন। এই যেটা হচ্ছে টপসের প্যানেল, টপসটা দেখেন অনেক সুন্দর। এবং আমাদের শোরুম কিন্তু খোলা থাকে যথাযথ সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সকাল 10টার মধ্যে আমাদের শোরুম কমপ্লিট হয়ে যায়। অবশ্যই আপনারা সকালে ফার্স্ট আওয়ারে চলে আসবেন শোরুমে, এবং যারা অনলাইনে নেবেন সকাল 10টার পর থেকে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।